আলাইকুম সবাইকে। তো ও দেখো, আজকে একটা পার্সেল আইছে, বিড়ালের জিনিস আনছি আরও কিছু। সাথে থাকুকা, অবশ্যই সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবা, দেখবা, আশা করি ভালো লাগবে আপনার কাছে। ভালো। তো দেখতা পাররা আপনারা, এটা অইলো গিয়া বিড়ালের একটা মেডিসিনও কইতা পারইন, স্কিন ভালা থাকার লাগি। তো আমি দেখছি, আমি নতুন, দেখি ট্রাই কইরা কিলা হয়, যদি উপকার হয় তো আপনারারও কইমু যে আপনারাও বিড়ালরে ট্রাই করতা। এটা খাইলে কি মানে বিড়ালের পশম ভালা থাকে, স্কিন ভালা থাকে, যতটুকু জানি। তো এটার দাম আমি শিওর দেখছি না এখনো, আমি এখানো আনছি তো সব কিছু 2040 টাকার মাল আনছি। ও দেখউক্কা, এই একটা খেলনা বিড়ালের। আচ্ছা, পরে খুললে দেখাবেন আর কিতা। আর বিড়ালের খাবার দেখতা পাররা আপনারা। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। তো সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। তো আমরা বিড়ালের খেলার জিনিস একটা সেট করবো এখন, ঠিক করে তারপরে আপনার সাথে শেয়ার করবো। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ও দেখউক্কা, যে একটা আনছিলাম, আপনারারে কইছিলাম একটা খেলাইরা তারা। তারা চিন্তা করে এটা বার করতাম কিলা।
তো আশা করি আপনারার কাছে ভালা লাগছে। দেখউক্কা, তারা কত মজা করি খেলার। তো বিশেষ করি তারা খেলাইবার লাগি।